দেখি মেশিনের ইয়েটা আরিফ আমার দিকে নাও। হুম, পাঁচশো ছেষট্টি গ্রাম এক আটে, ওটা হাফ কেজি আর কি। দেখি এখন সবগুলো উঠাও তো দেখি এটার মধ্যে কয় কেজি হলো।
ওই একটু জায়গাটা একটু
স্যার তিন কেজি নয়শো।
নয়শো সত্তর গ্রাম, প্রায় চার কেজি। এটা কতদিন পর উঠাইলাম?
এটা স্যার প্রায় পনেরো দিন পর উঠলাম স্যার।
পনেরো দিন পরে।
স্যার
এখন কচুর লতি আরিফ বাজারে কত কইরা?
স্যার আমি অনেক কিনছিলাম তো স্যার, দামটা স্যার ভুলে গিয়ে ভুলে গেছে স্যার।
দাম জিজ্ঞাসা করো না। হুম,
মানে আমার দুই তিন হাট আগে, দুই তিন সপ্তাহ আগে কিনছিলাম স্যার।
কত কেজি?
কোন হাটে থেকে?
ওই ডুমনপুকুর,
হ্যাঁ,
পনেরো
ডুমনপুকুর হাটে স্যার। ওই
ডমনপুকুর নাকি ওই যে খরনা বাজার থেকে
না স্যার, খন্না বাজার না স্যার, ওখানে হাট বসে স্যার।
কিনছিলে নাকি দাম জিজ্ঞাসা করছিলে?
না আমি কিনছিলাম স্যার।
কত করে কিনছিলে?
স্যার এটা এখন খেয়াল হচ্ছে না স্যার, কত জানে চল্লিশ টাকা না কত জানে স্যার।
চল্লিশ টাকা। এখন বাজারে কচুর সর্বনিম্ন দাম কত আন্দাজে?
কচু এই কচুর লতি স্যার।
হ্যাঁ, কচুর লতি, হ্যাঁ।
স্যার এটা আমি গত হাটে স্যার জিজ্ঞেস করিনি তো বলতে পারতেছি না স্যার।
আচ্ছা,
চল্লিশ টাকার নিচে লোক
আমরা এ পর্যন্ত কয় কেজি উঠাইছি খাতায় লেখা আছে?
লেখা আছে।
নিয়ে আসতে পারবো এখন নাকি সময় লাগবে?
একটু সময় লাগবে স্যার,
আন্দাজে কত কেজি উঠাইছে এখন পর্যন্ত?
আন্দাজে না হলেও বিশ কেজি হবে স্যার। এটা
বিশ কেজি। কতটুক জায়গা থেকে?
এটা এক শতক জায়গা হবে স্যার।
এক শতক জায়গা থেকে। আমার কি পরে সার দিছিলাম?
ওই যে সার দেওয়ার পরে এটা উঠানো আছে স্যার।
আর সার দেওয়ার পর কি মোটা হয়েছে নাকি কোনো চেঞ্জ আসছে?
এই যে মোটা হয়েছে স্যার, গতবারের সাথে মোটা হয়েছে স্যার,
সার দেওয়ার পর মোটা হয়েছে? আচ্ছা,
মোটা হয়েছে স্যার।
মানে কি কোনো চেঞ্জ লেখা দেখা যাচ্ছে নাকি কোনো চেঞ্জ দেখা নাই
আগের সাথে স্যার একটু মোটা হয়েছে, লম্বা হয়েছে স্যার। তাহলে ওজনটা একটু বেশি আমাদের হয়েছে আগে।
আগে চেয়ে?
ও হ্যাঁ, ওজন বেশি রাখতে কম রাখছে স্যার।
হুম, এই মামুনকে ডাকো, সুমন। আচ্ছা, এই এই যাওয়ার সময় গোড়াটা পরিষ্কার করে দিলা দেয়া যায় না, ওই যে কালো যে ইয়া অংশটা আছে?
ওই উঠানো যাবে স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, হাত দিয়ে টান দিলে ওটা বুঝতে পারবে।
আচ্ছা।